তারেক রহমানকে দেশে আসা ঘিরে সারা বাংলাদেশ জুড়ে দেখা দিয়েছে এক ভিন্নধর্মী রাজনৈতিক উত্তেজনা ও উৎসবমুখর পরিবেশ। দীর্ঘদিন পর তার স্বদেশ প্রত্যাবর্তনকে কেন্দ্র করে দেশের বিভিন্ন জেলা ও বিভাগ থেকে হাজারো মানুষ ঢাকায় জড়ো হয়েছেন। রাজধানীর প্রবেশপথগুলোতে সকাল থেকেই মানুষের ঢল লক্ষ্য করা যাচ্ছে। বাস, ট্রেন, মাইক্রোবাস ও ব্যক্তিগত গাড়িতে করে নেতাকর্মী ও সমর্থকরা ঢাকায় আসছেন। ঢাকা শহরের গুরুত্বপূর্ণ সড়ক, মোড় ও খোলা মাঠগুলোতে মানুষের উপস্থিতি দিন দিন বাড়ছে। অনেকেই ব্যানার, ফেস্টুন ও জাতীয় পতাকা হাতে নিয়ে অংশগ্রহণ করছেন। রাজনৈতিক কর্মসূচিকে ঘিরে যেন রাজধানী পরিণত হয়েছে এক বিশাল জনসমুদ্রে। বিভিন্ন জেলা থেকে আসা মানুষজন বলছেন, এটি তাদের কাছে একটি ঐতিহাসিক মুহূর্ত, যা তারা নিজ চোখে দেখতেই ঢাকায় এসেছেন। এদিকে এই বিশাল জনসমাগমকে কেন্দ্র করে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে নেওয়া হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। দেশের শীর্ষস্থানীয় গোয়েন্দা সংস্থাগুলো দিন রাত নিরলসভাবে কাজ করে যাচ্ছে। ঢাকা মহানগর সহ আশপাশের এলাকায় বাড়ানো হয়েছে নজরদারি, বসানো হয়েছে অতিরিক্ত চেকপোস্ট, তল্লাশি চালানো হচ্ছে সন্দেহজনক যানবাহনে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে, জননিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ, র্যাব, গোয়েন্দা পুলিশ ও অন্যান্য সংস্থার সদস্যরা সমন্বিতভাবে কাজ করছে। গুরুত্বপূর্ণ স্থানে বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা ও ড্রোন নজরদারি। পরিস্থিতি সার্বক্ষণিক পর্যবেক্ষণে রয়েছে কেন্দ্রীয় কন্ট্রোল রুম। গোয়েন্দা সূত্রগুলো জানায়, যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে আগাম সতর্কতা নেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও নজরদারি জোরদার করা হয়েছে, যাতে গুজব বা উস্কানিমূলক তথ্য ছড়িয়ে পড়তে না পারে। নিরাপত্তা বাহিনীর সদস্যরা সাধারণ মানুষের চলাচলেও সহযোগিতা করছেন, যাতে যানজট ও বিশৃঙ্খলা কমানো যায়। ঢাকার বিভিন্ন হাসপাতাল ও ফায়ার সার্ভিস ইউনিটকে রাখা হয়েছে প্রস্তুত অবস্থায়। জরুরি চিকিৎসা ও উদ্ধার কার্যক্রমের জন্য বিশেষ টিম গঠন করা হয়েছে। পাশাপাশি স্বয়ংসেবকরাও মাঠে কাজ করছেন, যারা পানির ব্যবস্থা ও প্রাথমিক সহায়তা দিচ্ছেন আগত মানুষের মাঝে। সাধারণ মানুষের মাঝে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছেন এটি একটি বড় রাজনৈতিক ঘটনা, যা দেশের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করবে। আবার কেউ আশাবাদী যে শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকবে এবং কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হবে না। বিশেষজ্ঞরা মনে করছেন, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সংযম ও শৃঙ্খলা। বড় সমাবেশ হলেও যেন জনদুর্ভোগ না হয় এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকে, সেদিকে সবারই দায়িত্বশীল আচরণ প্রয়োজন। সব মিলিয়ে তারেক রহমানকে